হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল শুরু করে দিলাম ব্লগ। তো আজকে আমি দেখাবো, দেখতে পাচ্ছ একটা গ্রামের রাস্তা হয়েছে কালকে, আজকে কত অবধি হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠছি, উঠে ব্লগটা শুরু করে দিয়েছি। যে ভাবছি আজকে রাস্তাটা কতদূর অবধি হয়েছে, কালকে কাজ চলছিল। তো মাঝে মাঝে আমি দু একটা এখানে আসে রিলস বানাই। তো দেখো জায়গাটা। তো আমি আগে বলেছি, এখনো বলছি, তো পিছনে যেই দেখতে পাচ্ছ সেদিকে হচ্ছে আমার গ্রাম। তো চলো দেখি রাস্তাটা কতদূর অবধি হয়েছে। এই দেখতে পাচ্ছ পুরোনো স্মৃতিগুলা, এই গাছটা আজও আছে। যেখানে আমরা প্রথম থেকে ভিডিও রিলস তৈরি করি বা বানাই, তো সেই গাছটা আজকে পর্যন্ত আছে। তো পিছনে দেখতে পাচ্ছ। তো অনেকদিন পর ব্লগ শুরু করলাম আবার। যে পুরোনো স্মৃতিগুলো এখনো বেঁচে আছে। সে পিছনে গাছটা দেখতে পাচ্ছ, তোমরা অনেক ভিডিও পাবে সেই গাছটার মধ্যে আমাদের। তো দেখতে পাচ্ছ এদিকে চলে আসছে মাছ মারতে অনেকজন। হ্যাঁ বন্ধুরা, শেষমেশে চলে আসলাম আমি ব্রিজে। হ্যাঁ বন্ধুরা, তো এই পর্যন্ত ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো।